ঠিক এরকমভাবে মাত্র ৩০ সেকেন্ডে ঈদের শুভেচ্ছার প্রিমিয়াম ঈদ মোবারক পোস্টার তৈরি করুন। তো আপনাদের ছবিটি এখানে বসিয়ে দিলেই হবে, শুধু অটোমেটিক্যালি তৈরি হয়ে যাবে। আপনার ছবিটা এখানে বসিয়ে দিলে এটা অটোমেটিক্যালি তৈরি হয়ে যাবে। আর এই টেমপ্লেটগুলো কীভাবে ডাউনলোড করবেন আর কীভাবে অ্যাড করবেন এগুলো বিস্তারিত সব ভিডিওতে দেখিয়ে দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন একটা দুইটা টেমপ্লেট না, এন হাজার হাজার টেমপ্লেট বাই। আপনি শুধু অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, ডাউনলোড করে ওপেন করবেন, তাই বুঝতে পারবেন। তো আপনারা এখন অ্যাপ্লিকেশনটি কীভাবে ডাউনলোড করে কীভাবে এরকম ঈদ মোবারক ডিজাইন করবেন, মানে ছবিটা দিলেই আপনার এরকম ঈদ মোবারক পোস্টার তৈরি হয়ে যাবে। তো কীভাবে এটা করবেন আপনাদেরকে দেখিয়ে দিব। তো তার জন্য গুগল প্লে স্টোরটি এখান থেকে ওপেন করবেন। তো আমি এখান থেকে গুগল প্লে স্টোরটি ওপেন করে নিচ্ছি। তারপর এখানে চার্জ বার আসবেন। তো চার্জ বারে এসে এখানে লিখবেন ফ্রেম প্রো লিখে চার্জ করবেন। তো আমি এখান থেকে লিখতেছি ফ্রেম প্রো লিখে, তারপর এখান থেকে ফ্রেম প্রো লিখে চার্জ করবেন। তাহলে প্রথম যে অ্যাপ্লিকেশনটা আসবে এই অ্যাপ্লিকেশনটা এখান থেকে ডাউনলোড করবেন। তো এই অ্যাপ্লিকেশনটি প্রথম যেটা আসবে এটা ডাউনলোড করবেন। তো ভালো করে লোগোটি দেখে ডাউনলোড করবেন। তো আমার অলরেডি ডাউনলোড করা আছে। তো আমি এখান থেকে ওপেনে ক্লিক করব। তো আমি এখান থেকে ওপেনে ক্লিক করলাম। তো অবশ্যই আপনার ফোনে ইন্টারনেট কানেকশন থাকতে হবে। তারপর বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে গেছে। তারপর এখান থেকে আপনারা দেখতে পারবেন এখানে লেখা আছে ঈদ উল ফিতর। তো আমি আপনাদেরকে মার্ক করে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে ঈদ উল ফিতর। তো প্রিমিয়াম, এখান থেকে প্রিমিয়াম ডিজাইনগুলো করার জন্য ঈদ উল ফিতরে ক্লিক করুন। তো আমি এখান থেকে ঈদ উল ফিতরে ক্লিক করলাম। তারপর এক্সাম্পল হিসাবে আপনাদেরকে দেখিয়ে দেবো একটা আমি ডিজাইন করে। তো আমি এখান থেকে যে কোনো একটা ডিজাইন করে দেখাচ্ছি। তো আমি এখান থেকে এই পোস্টারটার মধ্যে আমার পিক অ্যাড করব। তো আমি এই পোস্টারটার উপর ক্লিক করলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন আনলক, এই আনলকে ক্লিক করলে একটা অ্যাড আসবে, অ্যাডটা দেখে কাইটা দিবেন। তারপর আমি এখান থেকে এই আনলকে ক্লিক করলাম। তো আমি আনলকে ক্লিক করলাম, তারপর একটা অ্যাড আসবে, অ্যাডটি দেখে কেটে দিবেন। তারপর অ্যাডটা দেখা হয়ে গেলে এখানে দেখতে পারবেন ওপেন নাও নামে একটা অপশন আছে। তো ওপেন নাও এই অপশনটিতে ক্লিক করুন। তো আমি এখান থেকে ওপেন নাও একটা ক্লিক করলাম। তারপর লোডিং নিয়ে ওপেন হবে। তারপর আমি এখান থেকে গ্যালারিতে ক্লিক করব। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন আমার কাঙ্ক্ষিত পিকচারটি এখান থেকে নিয়ে নিচ্ছি। তো আমি এখান থেকে আমার পিকচারটা নিয়ে নিলাম। তো নেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন don't crop নামে একটা অপশন আছে, এই ডোন্ট ক্রপে ক্লিক করুন, বা আপনি চাইলে ক্রপ করতেও পারেন। তো আমি এখান থেকে ডোন্ট ক্রপে ক্লিক করলাম। এটা আসলে এটা দেখে কেটে দিবেন। তারপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনার ছবিটি কিন্তু অ্যাড হয়েছে। তারপর এটাকে সাইজ মতো মিলিয়ে নেবেন। তো আমি এখান থেকে মিলিয়ে নিচ্ছি।
তো আমি এখান থেকে সাইজ মতো মিলিয়ে নিলাম। তো এখান থেকে মিলিয়ে নেওয়ার পর এটা কিভাবে সেভ করবেন, তো সেভ করার জন্য আপনারা এখান থেকে উপরে দেখতে পারবেন এখানে একটা আইকন আছে যে সেভ নামে, এই আইকনটিতে একটা ক্লিক করুন, তারপর এটা কিন্তু আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তারপর কিন্তু এটা আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী নেক্সট ভিডিওতে।